হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব খুব ভালো আছো। সকালে ঘুম থেকে উঠে গেছি আর এখানে বসিয়ে দিয়েছি চা। এরপরে হবে দুপুরে রান্না বান্না। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি রান্না হবে। দেখতেই পাচ্ছ এখানে একটা বড় একটা মাছের পিস বাবা নিয়ে এসছে বাজার থেকে, কাতলা মাছের। প্রথম দেখলাম এত বড় একটা মাছের পিস। বাবা দেখানোর জন্যই নিয়ে এসছে বাড়িতে, যে বললো বাড়িতে এনেই তারপরে কেটে রান্না করা হবে। বিশাল বড়, মানে আমার এক হাতের মানে সমান আর কি, এক হাতের থেকেও বড়। এক হাত বলতে হাতের তালুতে যে হাত হয় তোমাদেরকে দেখাচ্ছি, সে এক হাতের থেকেও একটু বড় আছে মাছটা। তো এটাকে কাটা হবে, কেটে হবে রান্না। তো কাটা হয়ে গেছে মাছ, এখানে মাছগুলো ভেজেও নিয়েছে মা। তো এরপরে হবে রান্না, মা রান্না করছে। তো এখানে মাছের একটু আলু আর মশলা সব কেটে নেওয়া হয়েছে। আর এখানে হবে বিনস, গাজর, আলু দিয়ে ভাজা, এটা দুপুরের রান্না। তো মাছে দেবো একটু টক দই, মানে একটু দই কাতলা টাইপের করবে মা, তো সেই জন্য টক দইটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে দেখো আমি এখানে একটা জানলাতে বিস্কিট দিয়ে দিয়েছি। এখানে যে কাকটা দেখতে পাচ্ছ, ও প্রত্যেক দিন আসে এখানে বিস্কিট খাওয়ার জন্য। ওর জন্য প্রত্যেক দিন একটা করে আমি বিস্কিট রেখে দিই। ও জানে যে ওকে বিস্কিট দেওয়া হবে, ওই জন্য প্রত্যেকটা দিনই আসে। হয়তো ওর ছোট ছোট বাচ্চা হয়তো আছে। তো মাকে বললাম একটা বিস্কিট রেখে দাও, আমরা দাঁড়িয়ে যতক্ষণ থাকবো ওখানে ও খাবে না, একটু সাইড সাইডে গিয়ে যখন দাঁড়াবো তখন ও এসে বিস্কিটটাকে নিয়ে তারপরে চলে যায়। হ্যাঁ, ওরাও হয়তো আমাদের ওপরেই আশা করে থাকে যে আমরা না দিলে বা ওরা পাবে কোথা থেকে। ওরা একটা আশা আছে যে না, আমি ওখানে গেলে প্রত্যেক দিন একটা করে বিস্কিট পাবো। ওই জন্য দেখি প্রত্যেকটা দিন ঠিক টাইম করে যখন মা রান্না করবে তখন ও ঠিক চলে আসে, এসে বিস্কিটটাকে নিয়ে চলে যায়। দেখতেই পাচ্ছ ও চলে এসেছে। আমরা একটু সাইড দিয়ে দাঁড়িয়েছিলাম, বিস্কিটটা নিয়ে ও চলে গেল। ক্যামেরাটা আমি সেট করে রেখেছিলাম যাতে তোমাদেরকে সেই ক্লিপটা আমি দেখাতে পারি। তো যাই হোক, চলো এখন রান্নাবান্নার দিকে যাওয়া যাক। তো এখানে রান্না হবে, তার জন্য মা করছে পাটাতে মশলা। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিল মা। তারপরে এখানে আলুগুলো দিয়ে দেবে। আলুগুলো দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নিয়েছে। তারপরে এখানে যা মশলা করেছিল ওগুলো মা সব ভালো করে দিয়ে দিল। দিয়ে ওটাকে একটু কিছুক্ষণ ধরে জল দিয়ে কষাবে। আর দিয়ে দিয়েছে নুন আর হলুদ। তো এটাই হচ্ছে মাছের মেন মশলা। তো এখানে রান্না করছে মা, আর একদিকে রান্না করছে রানির জন্য চিকেন। এখানে রানির জন্য চিকেনও রান্না হচ্ছে। তার মধ্যে দেখছি মা একটু ভিডিও করে এনেছে আমাদের গাছের ফুল। এগুলো সব আমাদের গাছেই ধরেছে ফুলগুলো, ভাই পুজো করবে তাই জন্য ফুলগুলো তুলবে ভাই। সেই জন্য মা আগেই ভাবলো যে একবার ভিডিও করে তোমাদেরকে দেখানো যাক। আর এদিকে রান্নাটা হচ্ছে, এখানে মশলা কষছে, আর তার মধ্যে মা দিয়ে দিল সেই টক দই যেটা আমি ফেটিয়ে রেখেছিলাম। দেওয়া হয়ে গেছে। এটাকে ভালো করে একটু কষিয়ে নেবে। তারপরে দিয়ে দিয়েছে জল। জলটা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটবে। ফোটার পরে ঢাকা দিয়ে রেখে দেবে। দিয়ে ভালো করে ফুটে উঠলে মাছগুলো মা দিয়ে দিয়েছে এখানটাতে, দেখতেই পাচ্ছ। তো ভালো করে মাছগুলো ফুটে গেলে আরেকটু ঢাকা দিয়ে দেবে। ঢাকা দেওয়া হয়ে গেলে মাছগুলো ভালো করে ফুটে গেলেই নামিয়ে দেবে। তো রেডি হচ্ছে আমাদের মাছের ঝোল আজকে। চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখানো যাক।
তো দুপুরে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে মা হয়ে গেছে রেডি। কোথায় যাচ্ছি আমরা, এখানে ভাইও বসে আছে আর আমার বোনও বসে আছে। ওখানে ওরা একটু গল্প হাসাহাসি করছিলো। তো মা রেডি হয়েছে, মাকে বললাম একটু তাকাও দেখি তোমাকে কেমন লাগছে। তো এখানে দেখতে পাচ্ছ আমিও রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি চলো যেতে যেতেই তোমাদেরকে বলি। তো একটা আমাদের চেনা পরিচিত কাকু আছে, আজকে তাদের বাড়িতেই আর কি পুজো, সেখানে যাচ্ছি। তো টোটোতে উঠে গেছে আমি আর মা। তো চলো এবার যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি আর কি, রাস্তাটা বহু চেনা আমাদের একটা রাস্তা, কারণ এই রাস্তা দিয়ে আগে আমরা পড়তে আসতাম, আমি আমার জেঠুর মেয়ে সবাই মিলে। তো এখানে এখানে আমরা পড়তে আসতাম। এই রাস্তাটা দেখে মনে পড়ে গেল যে আগে বেশিরভাগ সপ্তাহে বেশিরভাগ দিনটাই আমাদেরকে এই রাস্তা দিয়ে আসতে হতো। তো যাই হোক, মাকে ওটাই বলছিলাম। তারপরে চলো এখন নেমে গেছি টোটো থেকে। এবার টোটো থেকে নেমে একটু ভেতরে বাড়িটা, একটু হেঁটে যেতে হবে। আর যে কাকুটাকে দেখতে পাচ্ছ সামনে, ও আমাদের খুব চেনা, কারণ ভাই যখন ছোটোবেলা স্কুলে পড়তো তখন সেই স্কুলের ভ্যান এই কাকুটা নিয়ে যেত আর কি, ভ্যানে করে ভাই সবাই মানে ভাইদেরকে। তো কাকুটার সাথে দেখা হয়েছিল, কাকুটার বাড়ি এখানটাতেই। তো কাকুর সাথে আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম। আর সামনে একটা মাঠ দেখতে পাচ্ছ, এই সামনাসামনি সবুজ ঘাস, মানে সবুজ ধানের চাষ হয়েছে। এই মাঠটা আমাদের খুব চেনা, কারণ আমাদের বাড়ির পিছন দিকে যে মাঠটা সেটারই শেষ প্রান্তে কাকুদের বাড়ি। এখানে মনসা মা আর বাবা ভোলেনাথের পুজো হয়েছিল। ওরা আমাদেরকে প্রসাদও খেতে দিয়ে দিয়েছে। এখানে খিচুড়ি আছে, তারপরে সব কিছুতে তরকারি, পাঁপড় ভাজা, নাড়ু, মিষ্টি, তারপরে সুজি করেছিল। খুব সুন্দর হয়েছিল প্রসাদগুলো। খুবই মানে আমরা খাওয়া দাওয়া করে গিয়েছিলাম, তাও না খেয়ে থাকতে পারলাম না। চাটনি করেছিল, এটা খুব খেতে ভালো হয়েছিল। তো চলো তো চলো এবার যাওয়া যাক বাড়িতে। প্রসাদ আমাদের খাওয়া হয়ে গেছে, টোটোতে উঠে পড়েছি এবং আমাদেরকে দিয়ে দিয়েছে বাড়ির জন্য প্রসাদ, বাবা আর ভাইয়ের জন্য। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক, বাড়িতে ফিরি, তারপরে তোমার সাথে একবার কথা বলছি। বাড়িতে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, এখন রাত বেজে গেছে প্রায় সাড়ে দশটার মতো। আজকে অনেক তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়া করে ঘরে চলে এলাম, কারণ বাবা নেই বাড়িতে। বাবা গেছে আরেকটা কাকুর বাড়িতে পুজো আছে, ওখানেও মনসা পুজো, ওখানে বাবা অ্যাটেন্ড করতে গিয়েছে, কারণ দুটো বাড়িতেই যাওয়ার ছিল, অ্যাটেন্ড করার দরকারই ছিল। ওই জন্য আমি আর মা গিয়েছিলাম একটা কাকুর বাড়িতে, আর একটা কাকুর বাড়িতে গিয়েছে বাবা। তো যাই হোক, বাবা এখন আপাতত বাড়িতে নেই, আসতে একটু লেট হবে, ওই জন্য মাকে বললাম চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা ঘরে ঢুকে যাই। এবার একটু লুডো খেলবো একদান। তো চলো, এখানে রানিও শুয়ে আছে। আজকের ব্লগটা এতটুকুই তাহলে। চলো আজকের ব্লগটা এতটুকু। যদি কিছু ভালো লেগে থাকে আমাদের ব্লগে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ব্লগে। চলো টাটা।